অন্ধকালা দেখা বাবা করেন দুইটা দা,
অন্ধকালা দেখা বাবা করেন দুইটা দান, রমজান মাসে আইছি আমরা ভিক্ষা দিয়ে যান।
রমজান মাসে আইছি আমরা ভিক্ষা দিয়া যান। ওস্তাদ ওস্তাদ, আজ কি খয়রাতের মিটিং টিটিং বয়সে নি?
রে হাই বেটা, রমজান মাস প্রায় শেষেই যায় না, কালেকশন ভালো হইবে, এতে সব খারাতেই ডাকছি, শুনবি মিটিং হইবে।
আসলে যাই দেই কি অবস্থা।
আসলে তাই।
ইনসান
দুইটা ভিক্ষা দিয়ে যান,
আমরা গরিব ইনসান,
দুইটা ভিক্ষা দিয়ে যান,
আমরা গরিব ইনসান।
দুইটা ভিক্ষা দিয়ে। আজকে আমাকে ওস্তাতে বলাইস কে?
জানি না,
টাকা পয়সা চাইবে নি?
জানি না, চাইলেও চাইতে রে,
এত কষ্ট হয়ে খয়রাত করি, এটা লইয়ে যাইবে?
নিলেও তো লাভ। তোরে ভালো জায়গায় খয়রাত করে দিছে, এটাও তোমাকে লাভ। নাহলে কি এত খয়রাত পাইতি? উস্তাদের কথার বাইরে যাওয়া যাবে না। লহুনি ইনসান।
দুইটা ভিক্ষা দিয়ে যান,
ওরে বাবা রে, ওস্তাদ আর বলাই লেখিয়া মিটিং কি আবার? এমন তো রোজা মাসে শেষ হয়ে গেছে, এখন আবার কি লেগে বলাই? রোজা গেছে এমনি দৌড়ি, এখন তাহলে ওরে বাবা গোরে বাবা গোরে বাবা গো, রোজা গেছে এমনি দৌড়ি, আবার একটা বাজার গেলাম, মরে দেই আলুটা ভাঙ্গে একালে গেছে। ওরে আমি যেন এখন যাওয়া লাগবো তো, আলা বলা সার তুলে ভাঙ্গে পড়তে।
এ সেক্রেটারি, অগো সবাই দাওয়াত দিয়েছো, ওরা দিয়া নয় এইটাই নিয়ে।
ওস্তাদ, ওগো তো সবাই দাওয়াত দিছি, কিন্তু এখনো যায় না। নাই অগো তো জরিমানা উঠান দিবেন।
ওরে মোর আর একখানে একটা মিটিং আছে।
ইটান বাড়ছান এখন আই করবেন।
ভিক্ষা দিয়ে যান,
আমরা গরিব ইনসান।
দুইটা ভিক্ষা দিয়ে যান।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়াও ওয়াও।
তো দাঁড়িয়ে কে তো গো, মোরা প্রতিবন্ধী তো আসতে আসতে কষ্ট হয়েছে।
পড়ছি এমন জোরে, আবার সামনে আবার একটা হাক্কা বাজলে আল্লাহ জানেন না কি না কি হরি আবার। ওরে বাবা, এত জোরে কেডা মনে হয় এই তো আবার পড়বো। জামু তো যাও না, একটা খরচ করে দে। আল্লাহ নবীজির নাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আইছে আইছে।
ওরে বাবা, ওরে বাবা গো।
এ উত্তর পাড়া খয়রাতি, তোর কেমন কি ক?
ওস্তাদ, খবর তো ভালো না। মানুষ আগে না খয়রাতে চায় না, মানুষে কিপটে হয়ে গেছে। একসে খয়রাত কি মাগনা দেয়? দিয়ে খয়রাত দিয়ে সব কামাই দোয়া নাই, হেবারও কিপটে না, খয়রাত দিতে চায় না।
মনে চাই মুই আর উল্লেবেল খয়রাতি।
দক্ষিণ পাড়া খয়রাতি, তোর কি অবস্থা?
উস্তাদ, খবর তো ভালো, রোজার দিনে আরো কালেকশন বাড়াইতে হইবে।
ওরা ঠিক কইছো, এখন তো রোজার মাসে খয়রাত করা লাগবে, এবার আর এগারো মাস তো হেড দিয়ে চলা লাগবে। এটা তুই ঠিক কইছো। এ পশ্চিম পাড়া খয়রাতি, তোর কি খবর?
ওস্তাদ, জাকাত ফেতরার টাকা তো চাই, হ্যাঁ দিতে চাই কদরের পর।
ও বেটা, এ সেক্রেটারি, এখন কি আর মুকমে কি ক?
ওস্তাদ, এই খয়রাতি আর ভাল লাগে না, এই খয়রাতটা আর ভাল লাগে না। মোরা কর্ম করে এবার খাইছে, ব্যবসা বাণিজ্য করে খাইছে, এই খয়রাত করে আর কয়দিন খাবো? এত হাঙ্গু দাঙ্গু খয়রাতি করা লাগবে।
তোর কোনো বুদ্ধি আছে কেমনি কি করা যায়? বুদ্ধি মোরও তো খয়রাত করতে মন চায় না।
ওস্তাদ, এখন জাকাত দেওয়ার সময় আইছে, আর দুদিন পর জাকাত দেবে, সবাই মুখে জাকাত দেওয়ার লাগে। ওস্তাদ, যারা হারাম কামাই করে, যারা দেখান লাগে জাকাত ফেতরা দেয়, হ্যাগো জাকাত ফেতরা মোরা নিমু না, হ্যাগো মোরা বয়কট করে দিছি।
হুম,
যারা জাকাতে শাড়ি লুঙ্গি দেয়, দেখানের লেগে দামি শাড়ি লুঙ্গি দেয়, হ্যাঁ মোরা নিমু না। যারা জাকাতে শাড়ি লুঙ্গি দেয়, হ্যাগো জাকাতেও মোরা যাবো না, হ্যাগো জাকাত ফেতরাও মোরা নিমু না। ওস্তাদ, এই যে সবাইয়ের মধ্যে আমরা ঘোষণা করে দেন, আমরা এগারো বয়কট করব।
তোর কথা তো বুঝলাম, তাহলে আমার হরমুটা কি?
ওস্তাদ, যারা জাকাত দেবে হ্যাগো দ্বারা যাইয়া কমু যে দুইটা পাঁচটা দেওয়া ঠিক নেই, মগো একটা ব্যবসা লাই দেন, মোরা কাজ করে খামু।
ওস্তাদ, হ্যাঁ কথা ঠিক আছে, আমরা তাই করব।
ঠিক আছে, আমরা তাই একমত।
সবাই জানে একমত, আমরা একটা শপথ করি।
হয়,
আমরা সব খয়রাতি শপথ করছি যে
আমরা সব খয়রাতি শপথ করতেছি যে
আমরা সব খয়রাতি শপথ করতেছি যে
ঘুষখোর, দুর্নীতিবাজ,
ঘুষখোর, দুর্নীতিবাজ,
লোভ দেখানো যাকাত দাতাদের
যাকাত দাতাদের
আমরা বয়কট করলাম।
আমরা বয়কট করলাম।
আমরা
আমরা যাকাতের টাকায় স্বাবলম্বী হইতে চাই,
আমরা যাকাতের টাকায় স্বাবলম্বী হইতে চাই,
আমরা
আর ভিক্ষা করতে চাই না।
আর ভিক্ষা করতে চাই না।
যাকাত দাতারা
যাকাত দাতারা
আমাদের জন্য এগিয়ে আসুন,
আমাদের জন্য এগিয়ে আসুন,
ভিক্ষা মুক্ত জীবন দান করুন।
ভিক্ষা মুক্ত জীবন দান করুন।
আমিন।
আমিন।